Guys, it's a beautiful afternoon. আশেপাশে অনেক মাউন্টেন্স আছে, আর আমি যে গ্রামটাতে এখন অবস্থান করছি এটা হচ্ছে সান ভিত্তোরে দেল লাজিও। আর এটা থেকে ক্যাসিনো সিটি 8 থেকে 9 কিলো দূরে। আমি এখন অবস্থান করতেছি ইতালির ফ্রসিননে রিজিয়নের একটি পাহাড়ি এলাকায়, আর এটা হচ্ছে সেই পাহাড়ি এলাকা। আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখানো ট্রাই করব। এটা হচ্ছে সেই পাহাড়ি এলাকা। এখানে আপনারা কৃত্রিম ঝর্ণার শব্দ পাচ্ছেন হয়তো, এটা কৃত্রিম নাকি প্রাকৃতিক সেটাও জানি না। আর সামনেই দেখা যাচ্ছে mountain.
এই ধানের।
Adnan, say something.
Hello.
আমরা এখন হাইক করে উঠতেছি পাহাড়ের উপর, আর সামনে হচ্ছে সানচেরবারো সিটি। পাহাড়ের উপর কিছুক্ষণ থেকে তারপর আমরা চলে আসি। আর নতুন ভিডিও খুব শীঘ্রই আসতেছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন।